শমীক পর্ণ স্যারের কাছে আসবো। যে কথাটা দিয়ে শুরু করেছি যে আমরা সাধারণত মানসিক স্বাস্থ্য বা ধরুন কান্না, মন খারাপ, এইসবের সঙ্গে যেন বাড়ির মেয়েদের বা নারীদের বেশি রিলেট করে থাকি। একটি ছেলে যখন কাঁদে তখন আমরা তাকে বলি যে মেয়ের মতো কাঁদছিস কেন? এই যে জায়গাটা, অর্থাৎ মানসিক স্বাস্থ্যের জায়গাটা, একটা ট্যাবু আছে আমাদের ভাবনা চিন্তা, সেই জায়গা থেকে যদি আমরা সরে আসতে চাই তাহলে আপনি পুরুষদের মানসিক স্বাস্থ্যের বিষয়টা ঠিক কি যদি একটু বলেন, এবং এই বিষয়ে আমাদের যে ন্যাশনাল মেন্টাল হেলথ যে সার্ভে, এই সার্ভে কি আমাদের কাছে কোনো নতুন তথ্য তুলে আনছে, কোনো উদ্বেগ বা কোনো আশার কথা এরকম কিছু উঠে আসছে এই সার্ভেতে?
এখানে কয়েকটা জিনিস বলা খুব প্রাসঙ্গিক।
হুম হুম
প্রথম যেটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য বলতে আমরা ঠিক কি বুঝি, সেটা স্ত্রী পুরুষ নির্বিশেষে আমরা এটা বলতে পারি।
হুম হুম
মানসিক স্বাস্থ্য হচ্ছে খুব এভাবে যদি বলি, কোনো একজন ব্যক্তির তার ইমোশনাল এবং সাইকোলজিক্যাল স্টেবিলিটি বা ব্যালেন্স বা একটা স্থিতাবস্থা, যেটা সে যদি মেনটেন করতে পারে তাহলে সে সমাজে ঠিকঠাক বেঁচে থাকতে পারে, ঠিকঠাক কাজ করতে পারবে এবং তার সমস্ত যে প্রোডাক্টিভিটি বা ক্যাপাবিলিটি সে একটা পুরোপুরি একটা এক্সপ্রেস করতে পারবে।
হুম ঠিক হুম
তাহলে আমি ধরে নেব তার মানসিক স্বাস্থ্য ঠিক আছে। আজকে চারিদিকে বিভিন্ন জায়গায় স্লোগান উঠছে যে মেন্স মেন্টাল হেলথ ম্যাটার্স।
হুম
কেন কেন উঠছে? কারণ এটা খুব একটা ক্রিটিক্যাল জায়গা এবং দেখা যাচ্ছে যে পুরুষদের যে মানসিক স্বাস্থ্য এটা কিন্তু কিছুটা যেন নেগলেক্টেড, কিছুটা যেন এটা নিয়ে কথা বলা যায় না বা কথা অনেকটা কম আলোচিত হচ্ছে, যেটা কিন্তু আলোচিত হওয়া দরকার। সেই জন্য আজকের দিনে এই ধরনের আলোচনা ভীষণ প্রাসঙ্গিক, ভীষণ জরুরি। আমি কয়েকটা ব্যাপারে,
আমরা যেন মনেই করি না যে পুরুষের মানসিক স্বাস্থ্য সেখানে খারাপ হতে পারে, তার মন খারাপ হয়, তার কখনো কষ্ট হতে পারে, এগুলো যেন ভাবতেই পারি না।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, এটা একটা সামাজিক স্টিরিওটাইপের জন্য এটা হচ্ছে।
হুম হুম হুম
মানে আমি যদি দেখি, দেখুন মানসিক সমস্যা তো সবারই হতে পারে, স্ত্রী পুরুষ সবারই হতে পারে।
ঠিক হুম
আমরা যদি স্ট্যাটিস্টিক্যালি বা পরিসংখ্যানগতভাবে দেখি তাহলে দেখা যায় যে কিছু পার্টিকুলার অসুখ মেয়েদের মধ্যে বেশি হয়, মহিলাদের মধ্যে, যেমন ধরুন ডিপ্রেশন, যে কোনো ধরনের ডিপ্রেশন 2 থেকে 3 গুণ বেশি হয়।
হুম হুম
কিন্তু ছেলেদের মধ্যেও বেশ কিছু জিনিস অনেক বেশ প্রাদুর্ভাব আছে যেগুলো কিন্তু নেগলেক্টেড থাকছে। যেমন একটা হচ্ছে একটু কৈশোর বয়সে ADHD বলে একটা সমস্যা, attention deficit and hyper activity disorder, সেটা যথেষ্ট বেশি হয় ছেলেদের মধ্যে। বা একটু বয়সকালে বিভিন্ন ধরনের নেশাগ্রস্ততা বা সাবস্ট্যান্স অ্যাবিউজ, এগুলো বেশি হয়। কোনো কোনো রোগের ক্ষেত্রে দেখা যায় যে কোনো জেন্ডার ডিসক্রিমিনেশন নেই, যেমন সিজোফ্রেনিয়া বা বাইপোলার ইলনেস, এগুলো আমরা দেখতে পাই।
হুম
এবার যেটা দেখা যাচ্ছে, যেটা পরিসংখ্যানগতভাবে সারা পৃথিবীতে দেখা যাচ্ছে 10 জনের মধ্যে একজন পুরুষ কিন্তু কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন।
এবং সবথেকে অ্যালার্মিং সিচুয়েশন যেটা, সেটা হচ্ছে যে এদের মধ্যে 50%-এরও কম, মানে 50-এরও কম ব্যক্তি কিন্তু কোনো চিকিৎসার মধ্যে আসছেন না, তারা চিকিৎসার মধ্যে আসছেন না। রাদার এই যে আসছেন না, এই জায়গাটা কেন হচ্ছে? এই জায়গাটা আপনি যেটা বললেন যে একটি মেয়ে কাঁদতে পারে খুব ইজিলি, তার ইমোশনকে এক্সপ্রেস করতে পারে, একটু হালকা হতে পারে, কিন্তু সামাজিকভাবে কোনো ছেলে যদি কোনো সমস্যার মধ্যে পড়ে how how করে কাঁদতে থাকে, যদি না সেটা খুব বড় ইমোশনাল একটা আউটবার্স্টের জায়গাটা না থাকে, তাহলে সেটা সমাজ ভালোভাবে নেবে না। সমাজ তাকে ভাববে সে দুর্বল, বা তার যে নর্মালি যে আমাদের যে কনসেপ্ট অফ মেল সামাজিকভাবে যে, বা একটা জেন্ডার স্টিরিওটাইপে যেটা আছে যে তারা খুব ম্যাসকুলিন হবে, শক্তিশালী হবে, তাদের হাসতে নেই, সমস্ত কিছু তারা অ্যাবজর্ব করে নেবে, বা তারা একদম তাদের মধ্যে ভালনারেবল তারা নয়, তাদের মধ্যে এইসবগুলো যেন দেখা না গেলেই ভালো হয়।
শক্ত। হুম হুম
এই জন্য একটা সামাজিক স্টিগমা প্রচণ্ড রয়েছে, মানে একটা যেন নিষিদ্ধ ভাব, এটা নিয়ে আলোচনা করা যায় না, যার মধ্যে কোনো মানসিক সমস্যা হচ্ছে সে এটাকে বলতে চট করে ইচ্ছে করে না, দীর্ঘদিন ধরে নেগলেক্ট করে। সো এটা আস্তে আস্তে এমন একটা পর্যায়ে চলে গেছে, it's a kind of silent epidemic, যেটা এখন আউটবার্স্ট করছে। যারা আমরা আজকে যারা সাইকিয়াট্রিস্ট বা বিভিন্ন অন্যান্য ব্রাঞ্চে যারা ফিজিশিয়ানরা কাজ করছে, তারা কিন্তু এটা দেখতে পাচ্ছে যে এই ধরনের সিচুয়েশন বাড়ছে। পুরুষদেরকে নর্মালি সমাজে কিভাবে দেখা হয়, একটা বাড়িতে বা একটা সোসাইটিতে বা একটা কমিউনিটিতে তিনটে পি, দুটো P, they are the providers, তারা রোজগার করে নিয়ে আসবে, বাড়ির সংসার চলবে, সবাই ঠিকঠাক থাকবে। দু নম্বর হচ্ছে দে are the protectors, তারা একটা সামাজিক একটা সিকিউরিটি প্রোভাইড করবে তাদের পরিবারের লোককে। তাহলে প্রোভাইডার্স, দে আর প্রোটেক্টার্স, এবং বাড়ির যে বিভিন্ন বিষয় তারা final authority in the decision making. এই জায়গার জন্য যেটা হচ্ছে, এই যে তিনটে রোল আমি বলছি, এই রোলের জন্য তাদের মধ্যে একটা অমানসিক চাপ এসে যাচ্ছে, কিন্তু তারা এটাকে শেয়ার করতে পারছে না, বলতে পারছে না। অটোমেটিক্যালি যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটার জন্য তাদের যে নর্মাল কিছু কিছু ইস্যু যেগুলো আসছে, সেগুলো স্ট্রেসগুলো বেড়ে গিয়ে একটা কম্পাউন্ডিং অফ সিমটমস হচ্ছে, যেটা হয়তো কারোরই মন খারাপ হলে খুব সহজে দেখা যাচ্ছে যে একটা মহিলার মধ্যে যদি ডিপ্রেশন কোনোভাবে সেট করে, তাহলে সে মনটা খারাপ থাকে দীর্ঘদিন, কিছু ভালো লাগছে না। একটা ছেলের মধ্যে কিন্তু সেটা হচ্ছে না, তার মধ্যে শারীরিক সমস্যাগুলো বেশি আসছে। মানে আপনি যে এই যে আমাদের যে ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে, যেটা 2015-16 সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করেছিলেন এবং নিম্যান্স সেটার ন্যাশনাল নোডাল অথরিটি ছিল, তারা কিন্তু এই কথাগুলোই বলছে যে গ্লোবালি আমি যেটা বলছি যে আজকে কোনো পুরুষের যদি কোনো সমস্যা হচ্ছে, সে কিন্তু চট করে ডাক্তারের কাছে বা কোনো একটা হেলথ ফেসিলিটিতে বা কোনো সাইকিয়াট্রিক ফেসিলিটিতে আসতে চাইছে না, তার মানে একটা ট্রিটমেন্ট গ্যাপ থেকে যাচ্ছে।
হুম হুম হুম
দু নম্বর হচ্ছে যে পুরুষদের কোনো পার্টিকুলার সমস্যা হলে তাদের মধ্যে সোমাটাইজেশন ব্যাপারটা বেশি হচ্ছে, হয়তো তার হজম হচ্ছে না, বুক ধরপড় করছে, ঘুমের সমস্যা হচ্ছে, এইগুলো নিয়ে প্রেজেন্ট করছে। সুতরাং আমরা যারা ডাক্তার, তাদেরও কিন্তু এই যে একটা ভ্যারিগেটেড বা একটা ডিফারেন্সিয়াল মানে একটা expression of the same problem হচ্ছে, একই ধরনের প্রবলেমে যদি একজন মহিলা বা একজন পুরুষ সাফার করেন, এক্সপ্রেশনগুলো আলাদা হচ্ছে। সুতরাং আমাদের ইন্ডেক্স অফ সাসপিশনগুলো ঠিক রাখতে হবে। এবং লাস্টলি যেটা আমি বলবো, কালচারালি যেন কোনো একজন পুরুষ কোনো একটা মানে তার মানসিক সমস্যা হলে চট করে সে হেল্পের কাছে আসছে না, তাকে ধরা হচ্ছে সে হয়তো নিজেও ভাবছে বা সমাজ যদি এরকম একটা তাকে কাস্ট করে দিয়েছে যে সে যদি হেল্প করে সে দুর্বল, হেল্প চাই।
হুম হুম।
র্যাদার যদি এভাবে হয় যে হেল্প চাওয়াটা একটা স্ট্রেংথের জায়গা, হেল্প চাইতে হবে, তবে তোমার সমস্যাগুলো আমরা তাড়াতাড়ি বুঝে তাড়াতাড়ি একটা সলিউশনের পথে যেতে পারবো। এতে কি হবে? এতে এই জিনিসটাই হবে যে একজন পুরুষ তারা একজন ভালো পার্টনার হবেন, ভালো বাবা হবেন, ভালো সিটিজেন হবেন, ভালো এমপ্লয়ি হবেন বা ভালো এমপ্লয়ার হবেন। এতে সমাজের লাভ, দেশের লাভ, সবার লাভ। সুতরাং আমি এটাই বলবো, চেপে রাখবেন না, এগিয়ে আসুন।